এই যে ছেলেটারে নিয়ে যে জায়গায় যাব, আগে সে মোজো ব্যাটারেই শেষ করে দেয়। মোজোর মোটে খ্যার নেই ওর হাত থেকে। কোথায় যাচ্ছি আজকে বলেন তো আপনারা? আমরা যাচ্ছি আজকে খুলনা ভার্সিটি রোড দিয়ে জিরো পয়েন্টে, সেখানে কামরুল ভাইয়ের বিখ্যাত চুইঝাল গরুর মাংস খেতে। কিন্তু যেয়ে তো কোনো লাভ হবে না, ছেলেটার পেটে কোনো দানা পানি যাবে না, সে শুধু স্প্রাইট কোক মোজোর জীবন নাশ করে দেয়। তো বলতে বলতে যেমন কথা তেমন কাজ, আমরা পৌঁছে গেলাম। এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা অনেক মানুষজন, হোটেল ভর্তি লোকজন। এই টুকুস করে তো আইসক্রিমের বাক্স পিছে ফেলে চলে আসলাম। এই তো দেখে নিলাম একটু, এক বাক্স ভর্তি আইসক্রিম। হোটেলে তো সেই পরিমাণ মানুষজনে ভরা, দুটো বড় বড় আলমিরাতে তারা রাখে তাদের ডাল, মাংস এবং একটা চিংড়ি ভর্তা। খাবার তো আসে না, আমার ছেলে তো গরমে জ্যাকেট ম্যাকেট সব খুলে ফেলে দিল। অবশেষে আসলো সালাদ এবং তারপরে খাবার। এখন এই তো খাওয়া দাওয়া চলছে। মাংসওয়ালা তো বেশ মাংসর গামলা নিয়ে বসে যে বাছাবাছি শুরু করে দিল, কিন্তু অনেক বেশি তেল থাকছে খাবারটাতে, এটাই হচ্ছে সমস্যা। মাংস অনেক সফট, দেখতেই পাচ্ছেন আপনারা, খেতেও ভারী মজা। তো সেমরাটারে কই দু এক গাল নে মোজোটা রেখে, তো মোটে নিতেই চায় না, বোঝেই না ভালো মন্দ কিছুই। অবশেষে সে দুই গাল ভাত নিয়েছে। আমি তো পেট ভরে দুই প্লেট ভাত খেয়ে চলে আসলাম। এখন একটু শেষে খেয়ে নিব দই, মিষ্টি মুখ না করলে কি আর ভালো ঠেহে, আপনারাই কন। এখন চলে যাচ্ছি বাসায়, বাই বাই, আপনারা ভালো থাকবেন।